সেদিন একটু মার্কেট করার উদ্দেশ্যে বাইরে বের হয়েছিলাম, কিন্তু বার হয়েই দেখি কি এত সুন্দর একটা চাঁদ, দেখে একেবারে মনটা জুড়িয়ে গেল। ক্যামেরায় যতটুকু সুন্দর দেখাচ্ছিল না, তার থেকেও বাস্তবে ততটুকু সুন্দর দেখাচ্ছিল। মুগ্ধ দৃষ্টিতে চাঁদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পরে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যে। এরপরে মেন রোডে আসার পরে আমার রিয়েলাইজ হইলো ইদানিং আমি চোখে একটু কম দেখতেছি, তাই আমি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এদিকে ডাক্তারের চেম্বারে তো ছিল প্রচণ্ড ভিড়। এইটা আমার মেয়ে না বুঝে মানুষের মাঝখানে দৌড়াদৌড়ি করতেছিল। এত বড় বড় মানুষের মাঝখানে এত পিচ্চি আর ছোট একটা বাচ্চাকে দেখাই যাইতেছিল না, তাও ও দৌড়াদৌড়ি করবেই। এই যে এই আন্টিটার বোরকা ধরে কিছুক্ষণ টানাটানি করার পরে সে শান্ত হলো। এরপরে এরে এক জায়গায় বসায় রাখছি, কিন্তু সে কি বইসা থাকার মানুষ? সে আবারও দৌড়াদৌড়ি ফালাফালি লাফালাফি করার জন্য পিঠা আবার চইলা গেছে। তারপরে আমি আইসা আমার কোলে বসাইছি, এইটা তার সহ্য হচ্ছে না। মানে কিভাবে যে দুষ্টুমি করা যায় এইটাই তার মাথায় সব সময় ঘুরে। এরপরে পিছলাইয়া স্যাঁচড়াইয়া হ্যাঁচড়াইয়া নাইমা গেল, তারপরে আবার দৌড়ানো। আর এই ডাক্তারের দোকানে যেহেতু আমি একটা ডাক্তার দেখাইতে আসছি চোখের, তাই অনেক চোখের জন্য চশমার কালেকশন ছিল। অবশ্য এগুলো ডিজাইনার চশমা, মানে কোথাও বেড়াইতে গেলে এই সব চশমাগুলো মানুষ পরে, কিন্তু এখানে সবকিছুরই কালেকশন ছিল। Power glass, power lens, lens, party glass সবই ছিল। পরে ডাক্তারের কাছ থেকে আমরা রিপোর্ট নিয়ে আমার চশমাটা বানানোর জন্য এখানে অর্ডার দিয়ে আসলাম।
তো আমার চোখের কন্ডিশন খুবই খারাপ। অনেকগুলো কালেকশন দেখার পরে একটা চশমার ফ্রেম আমার অনেক বেশি পছন্দ হলো, ওটাই অর্ডার দিয়ে আসছি।
আমার চোখে মানে এক চোখে পাওয়ারই নেই, আমি মানে রীতিমতো কানা হয়ে গেছি।
তো আমার এক চোখের কন্ডিশন খুবই খারাপ, এর জন্য আমি হতাশ ছিলাম অনেক। তাই মা একটা পেস্ট্রি দোকানে নিয়ে যেয়ে কিছু পেস্ট্রি কিনে দিল। আর এখানের ওই টু পিসগুলো মাত্র 700 টাকা কইরা ছিল। আর রাইজার জন্য আমরা কিছু জামা কাপড় দেখছিলাম, কিন্তু ওখান থেকে কিনি না। আর এই সব জামা কাপড় 30 টাকা করেছিল, তাই সস্তায় পেয়ে বস্তা ভরে রাইজার জন্য শীতের পোশাক নিয়ে নিলাম। পরে একটা দাঁত উঠানোর জন্য ডাক্তারের কাছে চলে গেলাম, কারণ তাবাসসুমের দাঁতের অবস্থা খুবই খারাপ। একটা দাঁতের উপরে আর একটা দাঁত উঠছে। এদিকে এত ঘোরাঘুরির ফলে আমার বাচ্চা ঘুমিয়ে গেছে। কিছুক্ষণ পরে তাবাসসুম দাঁত উঠিয়ে আসলো, ওর দাঁত প্লাস দিয়া ফালাইয়া দিছে। এই দুঃখে মাই আবার আমাদের গ্রিল নান রুটি কিনে দিল। তারপরে গ্রিল নান রুটি নিয়ে আমরা দুই বোন বাসায় চলে আসলাম।